আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা অনেকেই Adobe Premiere Pro video edit করি। তো আমরা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করি, আমরা কিন্তু এইরকম একটা রানিং লোগো ওয়াটারমার্ক দিতে পারি না। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাদের ভিডিওতে আপনারা রানিং লোগো ওয়াটারমার্ক দিবেন। আমাদের ভিডিওতে আমরা চাই যে রানিং লোগো ওয়াটারমার্ক দিব, কিন্তু পারি না। সো আজকে খুব সহজভাবে আপনাদেরকে শিখাবো। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে অনেক উপকার হয়, ইনশাআল্লাহ ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন একটা কমেন্ট এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড জেলার নাম লিখে কমেন্ট করে ফেলুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো যে Adobe Premiere Pro দিয়ে আপনারা কাজটা কিভাবে করবেন খুব সহজভাবে। তো চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি এবং আমি এখন দেখতে পারতেছেন যে এটা হচ্ছে 13ই জানুয়ারি একটা ভিডিও, আজকে 14ই জানুয়ারি। তো এটা হচ্ছে ঢাকা উত্তরাতে একটা মাহফিল ছিল গতকালকে। তো ইনশাআল্লাহ এই ভিডিওটা আমি আজকে এডিট করতেছি, তো ভাবলাম যে আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার চ্যানেলের লোগো। তো আমি আমার লোগোটাকে আমি এখানে বসিয়ে দিলাম। হ্যাঁ, বসিয়ে দেওয়ার পরে আমি এখানে দেখতেছেন নিচেরটা হচ্ছে আমার এই যে কালার, এটা হচ্ছে আমার কালারের লেয়ারটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার লোগোর লেয়ারটা। তো আমি এখন কি করব, এটা হচ্ছে এই লোগোটাকে আমি কিবোর্ডের যে অল্ট বাটন রয়েছে, অল্ট বাটন এবং অল্ট বাটন চেপে ধরে মাউসের যে রাইট বাটনটা রয়েছে এটাকে ধরে টান দিব। টান দিলে আমার লোগোটা কি হয়ে গেল, কপি হয়ে গেল। এবার আমি এখান থেকে লোগোটাকে টান দিয়ে নিচে নিয়ে আসবো। লোগোটাকে আমি নিচে নিয়ে আসলাম। হ্যাঁ, মানে আমি ভিডিওর মাঝ বরাবর রাখবো এই লোগোটাকে। তো এখন আমি কি করব, এই যে লেয়ারটা রয়েছে, এই যে প্রথম যে লেয়ারটা রয়েছে, এই যেটা আমি কপি করলাম, এই লেয়ারটাকে আমি ছোট করে দিব। এই লেয়ারটাকে ছোট করে দিব। ছোট করে দিলাম। তো দেখেন আমার এই যে এটা হচ্ছে টাইমলাইন, এই টাইমলাইনটাকে আমি একবারে শেষে দিয়ে দিব। শেষে দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে আমার যে ভিডিওর যে টাইমলাইন, এখানে যদি আমি ভিডিও প্লে করি তাহলে এটা হচ্ছে টাইমলাইন উঠবে এগুলো, ঠিক আছে।
দেশটা মুসলমানের।
তো এখানে টাইমলাইন উঠবে আর কি, ঠিক আছে। তো আমি কি করব, এটাকে সে প্রথমে দিয়ে এখানে আমি কিবোর্ডের মাউস দিয়ে ক্লিক করে এই যে মাঝখানে যে এই প্রথমটার পরে এই যে দ্বিতীয়টা, এটাকে আমি এখান থেকে আমি 20 সেকেন্ড করে দিব। এই যে 20 সেকেন্ড, হ্যাঁ 20 সেকেন্ড করে দিলাম। 20 সেকেন্ড করে দেওয়ার পরে আমি এটাকে চাপায় দিব। হ্যাঁ, চাপায় দিলাম। তো এটাকে চাপায় দিলাম, এই যে 20 সেকেন্ড যে এই পর্যন্ত, হ্যাঁ, তো আমি এই পর্যন্ত করে দিলাম, ঠিক আছে। তো এবার আমি এটাকে টাইমলাইনটা এটা শেষে নিয়ে আসবো। শেষে নিয়ে আসার পরে আমি আমার এই লোগোটাকে কতটুকু বড় রাখতে চাই, হ্যাঁ কতটুকু বড় রাখতে চাই, এটা আপনারা আপনাদের মন মতো করে রেখে দিবেন। হ্যাঁ, বেশি বড় দিবেন না, বেশি ছোট দিবেন না, যাতে করে বোঝা না যায়, বোঝা যায়, মানে এমন ছোট দিবেন না যাতে বোঝা না যায়, আবার এমন বড় দিবেন না যাতে ভিডিওর মানে মান ভালো দেখা না যায়, ঠিক আছে। তো ছোট করে দিলাম, আমি আমার মতো করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি এখন কি করব, এটাকে আমি এই একটু অপাসিটি কমাবো, মানে এটার অপাসিটিটা কমিয়ে দেব। হ্যাঁ, তো এর জন্য আমি এই লেয়ারটাকে ক্লিক করে এই যে দেখেন এখানে অপাসিটি, এই যে এখানে 100% অপাসিটি রয়েছে, এটাকে আমি 80% করে দিব। 80% করে দিলে দেখেন মোটামুটি এখন আমার লোগো হচ্ছে আমার বোঝা যাচ্ছে আর কি। হ্যাঁ, তো এরপরে আমি কি করব, এখন এরপরে আমি এটাকে আমি এই যে সাইডে নিব, সাইডে নিব, একবারে সাইডে নিব, এই যে একবারে সাইডে নেব, মানে আমি ভিডিওর বাইরে নিয়ে রাখলাম, ঠিক আছে। আর এই যে আমি মাউসটা এখানে রেখে মানে কি মাউস ডাবল ক্লিক করলে ছোট হচ্ছে, আবার ডাবল ক্লিক করলে বড় হচ্ছে, এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা। এবার সাইডে দিলে কিন্তু পাবে না, দেখছেন উপরে উপরে আপনি যে কোনো জায়গায় দেন, উপরে যে কোনো এইটুকের মধ্যে যে কোনো জায়গায় ক্লিক করলে ছোট হবে বড় হবে, বুঝছেন তো। আচ্ছা, ছোট বড় হলো। এরপরে আমরা এখন এটাকে এই পাশের থেকে লোগোটা এইদিকে চলে যাবে। হ্যাঁ, তো এখন আমরা কি করব, দেখতে পারতেছেন যে এখানে এই যে মোশন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো মোশন এখানে দেখেন পজিশন, এই পজিশনে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে একটা, এই যে এখানে একটা দেখেন কি ফ্রেম বসে গেছে। হ্যাঁ, তো এখানে যেহেতু কি ফ্রেম বসে গেছে, তো এখন আমরা কি করব, তো এখন আমরা করব হচ্ছে এই যে এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এই যে জিরোর এখানে আমরা 5 করে দিব। 5 করে আমরা ইন্টারফেস করব। ইন্টারফেস করলে আমাদের এই যে এটা দেখেন মানে 5 সেকেন্ড পরে সামনে চলে আসছে। হ্যাঁ, তো সামনে আসার পরে এখন আমি এই যে আমার মাউসটা দেখেন এই যে এই জায়গা রাখছি, এই যে এটাতে না, কিন্তু আপনি এটা হাত দিবেন না, হ্যাঁ, এইটাতে, এই যে এইটাতে, এই যে 1996.5, এটাতে আমরা মাউসটা রাখার পরে দেখেন মাউসের ইয়াটা আপনার চেঞ্জ হয়ে গেছে। তো আমি যদি মাউসটা নিয়ে যদি এদিকে টান দেই, হ্যাঁ, তাহলে কিন্তু আমার এই লোগোটা এখান থেকে বেরিয়ে আসবে। হ্যাঁ, তো আমি মাউসটা এখানে রাখছি, রাখার পরে আমি কিন্তু আস্তে আস্তে মাউসটা চেপে ধরে আমি এদিকে টান দিয়ে ওই যে দেখেন আমার লোগোটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। হ্যাঁ, লোগোটা কিন্তু বেরিয়ে আসতেছে। তো আমি এই পর্যন্ত নিয়ে এসে ছেড়ে দিলাম, ঠিক আছে, এই পর্যন্ত নিয়ে এসে আমি ছেড়ে দিলাম। সো এরপরে আমি এটাকে 10 করে দিব, ঠিক আছে। এই যে দেখেন এটাকে আমি 10 করে দিয়েছি না, এই দেখেন আমি যখন এটা, এই যে এখানে আরেকটা কি ফ্রেম বসে গেছে। হ্যাঁ, সো এখন আমি কি করব, আবার এই জায়গাটা মাউস রেখে আমি আবার এটাকে মাউসের যে রাইট বাটনটা রয়েছে সেই রাইট বাটনটা চেপে ধরে আমি এদিকে আস্তে আস্তে সরিয়ে দিব। হ্যাঁ, এদিকে আস্তে আস্তে আমি সরিয়ে দিলাম, বাস।
এবার আমি কি করব, এবার আমি এখানে আবার এই যে 15, মানে 15 করে দিব, 15 করে দিলাম, হ্যাঁ 15 করে দিলাম। এবার আমি আবার এটাকে ধরে আমি নিয়ে আসছি। দেখেন আমি যখন মাউসে টান দিচ্ছি সাথে সাথে ওইখানে একটা কি ফ্রেম বসে যাচ্ছে। হ্যাঁ, এরপরে আমি কি করব, এরপরে আমি দিব হচ্ছে 19, 19 দিলাম, হ্যাঁ 19, 19 দিলাম। 19 দিলে আমি এটাকে একবারে আমার ফ্রেমের বাইরে বের করে দিব, ফ্রেমের বাইরে বের করে দিলাম, বাস আমার কাজ খতম, ঠিক আছে। তো এখন যদি আমি এটাকে ধরেন আমি সাউন্ডটা কমাই দিচ্ছি, এটার সাউন্ডটা কমাই দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি যদি এখন ভিডিওটা আমি প্লে করি তাহলে দেখবেন যে আমার এই লোগোটা ওইখান থেকে দেখেন আস্তে আস্তে বেরিয়ে আসতেছে, আমার লোগোটা কিন্তু খুব সহজভাবে ওই পাশ থেকে এই পাশে চলে আসতেছে।
দেশটা মুসলমানের দেশ।
তাহলে কি হলো যে আমার ভিডিও যদি কেউ কপি করে বা চুরি করে তাহলে কিন্তু আমার এই লোগোটা কেউ হচ্ছে মানে নিলে যাতে আমার চ্যানেলের যে লোগোটা রয়েছে সেটা কিন্তু থেকে যাবে। আচ্ছা, এখন যেহেতু মানে একবার দিছি তাহলে এই পর্যন্ত আসছে, তাহলে এখন আমার তো পুরো ভিডিওতে দরকার, তাই না? সো পুরো ভিডিওতে আমি কিভাবে দেব? তো এখন আমাদেরকে কি করতে হবে, এই যে কিবোর্ডের যে অল্ট বাটন রয়েছে, অল্ট বাটন চেপে ধরে মাউস দিয়ে এটাকে টান দিতে হবে। হ্যাঁ, মাউস দিয়ে টান দেন, দেখেন আমি মাউস দিয়ে টান দিলাম, তো টান দেওয়ার পরে চলে আসছে। এখন আমি এটাকে এটার সাথে লাগিয়ে দিব, এটার সাথে লাগিয়ে দিব, এইভাবে করে আমি এটার সাথে এইভাবে আমি মানে লাগিয়ে দিব, ঠিক আছে। এই যে এইভাবে লাগিয়ে দিব, এইভাবে লাগিয়ে দিব আমরা, ঠিক আছে, এইভাবে আমরা লাগিয়ে দিব, এই যে বুঝছেন, এইভাবে আমরা লাগিয়ে দিব। তো এখন আমরা কি করতে পারি, এই যে এইখানে যে দেখেন এই যে তালা রয়েছে, এই যে লক, এই লকগুলোকে আমরা লক করে দিব, এইগুলোকে আমরা লক করে দিব। সো লক করে দেওয়ার পরে আমরা এটাকে ব্লক করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করব, কন্ট্রোল সি মানে কপি হয়ে গেল। অথবা আমরা এইভাবে ব্লক করে আমরা এখান থেকে মাউসের যে লেফট বাটনটা রয়েছে এটাতে ক্লিক করে আমরা এই যে এখানে গিয়ে আমরা যে কপি করতে পারি। হ্যাঁ, দুইভাবে করতে পারেন। তো সবচাইতে শর্টকাট যদি আপনি কিবোর্ডের এবার ব্লক করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি বাটন প্রেস করলে আপনার এটা কপি হয়ে যাবে। তো এখন আমি এটাকে সাইডে নিচ্ছি, নিয়ে পর এটাকে চাপিয়ে দিচ্ছি, এটাকে চাপিয়ে দিলাম, তাহলে বড় হয়ে গেল। হ্যাঁ, তো বড় হয়ে গেল। এখন আমি এটাকে এইখানে রেখে এই মিডল পয়েন্টে রেখে আমি এই যে মাউসটা এখানে রাখবো। দেখেন মাউসের যে আইকনটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কিবোর্ড থেকে যদি কন্ট্রোল ভি প্রেস করি তাহলে দেখেন একের পর এক আমি কন্ট্রোল ভি প্রেস করবো। এখন শুধু কন্ট্রোল ভি প্রেস করতেছি, আমার কিন্তু ভিডিওতে আমার কিন্তু যে কপি করেছিলাম সেই কপিগুলো অটোমেটিক বসে যাচ্ছে। হ্যাঁ, আমি কন্ট্রোল ভি প্রেস করেছি, দেখেন আমার ভিডিওর এই পর্যন্ত শেষ। এখন আমি এটাকে চাপিয়ে দিলাম, দিয়ে এটাকে এই লেভেল করে দিলাম। এখন আমি এটাকে একদম এভাবে মাউস দিয়ে চাপিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যদি মনে করেন যে আমি ভিডিওটা প্লে করি, আপনারা ফলো করেন যে আমার ভিডিওতে এই একের পর এক এই লোগোগুলো আসবে এবং চলে যাবে, একের পর এক লোগো আসবে চলে যাবে, আসবে চলে যাবে। হ্যাঁ, সো আপনারা দেখেন একের পর এক লোগো আসতেছে চলে যাচ্ছে, আসতেছে চলে যাচ্ছে। একটা শেষ হয়ে গেল, এখন আর একটা আসতেছে। তো এই ভিডিওটা আপনারা দেখার জন্য আমাদের এই চ্যানেলটি ফলো করতে পারেন। এই চ্যানেলটি ফলো করলে ভিডিওটা আপনারা একটু দেখতে পারবেন যে আসলে আমার লোগোটা কিভাবে আসতেছে। তো এটা করার উদ্দেশ্য হলো আপনার ভিডিও যদি কেউ চুরি করে তাহলে আপনার প্রমাণ থেকে যাবে যে হ্যাঁ এই ভিডিওটা আপনার, এই ভিডিওর মালিক হচ্ছে আপনি। হ্যাঁ, তাহলে আপনি কিন্তু খুব সহজেই আপনার ভিডিও আপনি চিনতে পারবেন বা আপনি প্রমাণ দিয়ে কপিরাইট দিতে পারবেন যে হ্যাঁ এই ভিডিওটা আপনার। ঠিক আছে বন্ধুরা, তো এই হলো আজকের ভিডিও টপিক, আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার জেলার নাম মেনশন করে কমেন্ট করতে ভুলবেন না ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার কাছে উপকার হয়ে থাকে তাহলে আমাদের ভাইজান টেক বিডি চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে যদি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই দোয়া চাই আপনাদের কাছে, দোয়া করবেন। এই ধরনের ভিডিও আরও নিত্য নতুন আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।